নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার পরে প্রথম সময়কার সাহাবাদের মর্যাদা আল্লাহ পাক নিজেই প্রথম সময় যারা ইসলাম গ্রহণ করছেন তাদের সুনামে, তাদের প্রশংসায় কোরআনে কারীমের মধ্যে আয়াতও নাযিল করেছেন। আল্লাহ বলেন, আস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার। আয়াতের শেষে বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। হে নবী, তোমার ইসলাম, তোমার নবুয়তি জাহির করার পরে, তুমি ইসলাম প্রচার শুরু করার পরে সর্বপ্রথম যারা তোমার অনুসরণ করেছে তারা সাহাবায়ে কেরামদের মধ্যে দুইটা দল, এক দলের নাম মুহাজির আর এক দলের নাম আনসার। আল্লাহ বলেন, আস-সাবিকুনাল আউয়ালুন, আগে অগ্রগামী এবং তারা প্রথম প্রথমই, মিনাল মুহাজিরিন ওয়াল আনসার। এই সাহাবাদের থেকে দুইটা দল, এক দল হলো মুহাজির আর এক দল হলো আনসার। আল্লাহ তাদের সম্পর্কে বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ পাক তাদের পর সন্তুষ্ট হয়ে গেছি, খুশি হয়ে গেছি, তারা যেমন আমার পর খুশি হয়ে গেছে। মাঝে আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান। আর এই প্রথম সময় সাহাবায়ে কেরামরা যারা মুহাজির আর আনসার, প্রত্যেকটা ভালো কাজে তারা আগে থাকতো, মসজিদে তারা আগে আসতো, দান খয়রাতে তারা আগে থাকতো, যুদ্ধে ডাক দিলে তারা আগে নামতো, দাওয়াতের কাজে ডাক দিলে তারা আগে চলে আসতো। এমন করে কিয়ামত পর্যন্ত হাজার হাজার মুসলমান হবে যারা এই দুই দলের পদাঙ্ক অনুসরণ করবে। আল্লাহ পাক সকল সম্পর্কে একবারে ঘোষণা দিলেন, এই রাদিয়াল্লাহু আনহুম শুধু তাদের জন্য নয়, আপনারা এখন যারা আছেন তাদের প্রতি আল্লাহ পাক সন্তুষ্টির ঘোষণা দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তারা কারা? প্রথম সময়কার সাহাবায়ে কেরাম মুহাজিরিন এবং আনসার, ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, এবং ভালো কাজের দিক দিয়ে সেই দুই দল সাহাবাদের অনুসরণ যারা করবে, হোক তারা 2000 বছর পরে আসুক, হোক তারা 5000 বছর পরে আসুক, সাহাবায়ে কেরামও যেরকম প্রত্যেকটা ভালো কাজে অগ্রগামী, ওই জামানার মুসলমানরা যারা ভালো কাজে অগ্রগামী থাকবে তাদের সম্পর্কে আমার ঘোষণা, আমি আল্লাহ তাদের পর খুশি হইয়া গেলাম। আপনারা এখানে যারা আসছেন, জেনারেল পাবলিক, সাধারণ মানুষ, সামনে যারা বসা আছেন আলেম কেউ আছেন নাকি আমি জানি না, চেহারায় বোঝা যায় অধিকাংশই আপনারা পাবলিক। মাদ্রাসায় পড়া ছাড়া, কিতাবাদি পড়া ছাড়া, যোগ্য বিজ্ঞ একজন আলেম হক্কানি আলেমের সহবতে দীর্ঘদিন থাকা ছাড়া, তার থেকে জিজ্ঞাসা করে করে নিজের জীবনের সমস্ত প্রয়োজনগুলো একটা একটা করে শিখে নেওয়া ছাড়া শরিয়াতের পরিপূর্ণ জীবন ব্যবস্থা আপনার কেউই অর্জন করতে পারবেন না। 100 চিল্লা দিলেও নয়, একেবারে ইউনিয়ন আমির, থানা আমির, জেলা আমির হয়েও মুরব্বিগিরি করলে কাম হবে না। কোরআন হাদিস থেকে সরাসরি এলেম নিতে হবে, অথবা যোগ্য বিজ্ঞ একজন হক্কানি আলেমের কাছে থাইকা লম্বা একটা সময় দিয়ে তার কাছে একটা একটা করে জানতে হবে। নইলে আপনার আমার জীবনে বহুত মাসালা রয়ে গেছে, যেই মাসালাগুলো আমি জানি না, না জানা থাকার কারণে আমার ফরজ ইবাদত পর্যন্ত নষ্ট হচ্ছে। একজন নামাজি মানুষ কিয়ামতের ময়দানে শূন্য হাতে উঠবেন। এক ওয়াক্ত নামাজ আপনার আমল নামায় লেখা হয় নাই, পড়ছেন আপনি জিন্দেগি বলে, কিন্তু আপনার নামাজ হয় নাই বিদায় আপনার আমল নামায় ওঠে নাই। নামাজকে পূর্ণ করতে নামাজের ভিতরে 2 রাকাত নামাজও 13টা ফরজ আছে। সব নামাজ, ওক্তীয় নামাজ, বেতের নামাজ, ঈদের নামাজ সব মিলাইয়া নামাজের মধ্যে 13টা ওয়াজিব আছে, 14টা ওয়াজিব আছে। 13টা ফরজের একটা ফরজও যদি ভুল ক্রমে আপনার থেকে ছুটে যায়, তাহলে 1000 সিজদা দিলেও তার সমাধান হয় না, ও নামাজ বাতিল। আপনি সারা জীবন ভরে একটা ফরজ তরক করে নামাজ পড়ে যাচ্ছেন, মাসালাটা আপনার জানা না থাকার কারণে কিয়ামতের ময়দানে আপনি শূন্য হাতে উঠবেন, আপনি বেনামাজি, কোনো কথা হবে না। আপনি বলবেন আল্লাহ আমি জানি না তাই আমল করি নাই। আল্লাহ বলবেন তাহলে তুমি দুইটা ফরজ তরক করেছ। এক নম্বরে তলাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, আমার নবী বিশ্ব নবী বলেছেন দ্বীনি ইলম শিক্ষা করা এনি ম্যান এভরিবডি, প্রত্যেকটা মুসলমান নরনারীর উপরে ফরজ। তুমি যা মানো নাই কেন, জানো নাই এজন্য মানো নাই, আমল করো নাই কেন, কয় জানো নাই সেজন্য তুমি আমল করো নাই। জানা ছিল এক নম্বর ফরজ, এই ফরজ তরক করেছো। দুই নম্বরে না জানা থাকার কারণে আমল করো নাই, এই জন্য দ্বিতীয় ফরজ তরক করেছো। কাজেই তোমার শাস্তি হবে ডবল শাস্তি।